দুই হাজার তেরো সালে শাহবাগীরা কুলাঙ্গাররা বাংলাদেশের রাজনীতিতে ইসলামপন্থীদের প্রভাবকে নিশ্চিহ্ন করে রাষ্ট্রযন্ত্রের উপর হিন্দুত্ববাদী নিয়ন্ত্রণকে সক্রিয় করতে স্বাধীনতার পক্ষ এবং বিপক্ষ শক্তি ন্যারেটিভ হাজির করে। জামাতে ইসলামীর কেন্দ্রীয় নেতাদের ফাঁসির দাবিতে রাজপথে নেমে আসে। ফ্যাসিবাদ প্রতিষ্ঠার বয়ান হাজির করায় শাহবাগীদেরকে আওয়ামী লীগ সে সময় এন্ডোর্স করেছিল এবং জামাতে ইসলামী সাংগঠনিকভাবে তাদের রাজনৈতিক ইতিহাসের সবচেয়ে দুর্বল অবস্থানে যেয়ে পৌঁছেছিল। ঠিক সেই মুহূর্তে শফিউর রহমান ফারাবিদের মাধ্যমে শাহবাগীদের ইসলাম বিদ্বেষী নোংরা ব্লগিং এর ব্যাপারটা যখন উম্মার সামনে স্পষ্ট হয়ে যায়, তখন প্রতিবাদী তাওহীদি জনতা হেফাজতে ইসলামের ব্যানারে ঐক্যবদ্ধ হয়ে শাহবাগীদের বিরুদ্ধে এবং আল্লাহর কিছু প্রিয় বান্দা সাচ্চা আশিকে রাসূল রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শান মান মর্যাদা রক্ষায় রাজীব হায়দারের মতো কুখ্যাত নাস্তিকদের জাহান্নামে পাঠিয়ে দেয়। জাহান্নামে পাঠিয়ে সেই যাত্রায় শাহবাগীদের কোমর ভেঙে দিয়ে জামাত ইসলামের পিঠ রক্ষা করে। মনে রাখতে হবে, আজকের সাংগঠনিকভাবে শক্তিশালী জামাত ইসলামের পিছনে রয়েছে শাপলার সেই তৌহিদবাদী জনতার কুরবানি। আজ এক যুগ পর শাহবাগীরা আবার নতুন করে ঘুরে দাঁড়াচ্ছে। সমন্বয়ক আসিফ মাহমুদের মুখে আওয়ামী লীগের নিরপরাধ নেতাকর্মীদের রাজনৈতিক অনুশীলনের বৈধতার আলাপ আমাদের কাছে স্পষ্ট করে দিচ্ছে যে প্রতিশোধের নেশায় উন্মত্ত আওয়ামী লীগের নেতাকর্মীরা সাংগঠনিকভাবে আওয়ামী লীগের ব্যানারে রাজনীতিতে ফিরতে না পারলেও বাম রামদের সঙ্গী হয়ে এবং ভারতের শক্তিশালী লবিং এর মাধ্যমে বিএনপির বাম অংশটার সাথে সমন্বয় করে রাষ্ট্রযন্ত্রের বিভিন্ন স্তরে নিজেদের প্রভাব তৈরির চেষ্টা করবে। বিএনপির কাছে স্পষ্ট হয়ে গিয়েছে যে ওয়াশিংটনের পলিসি অনুযায়ী রাষ্ট্র সংস্কারের এজেন্ডায় বিএনপিকে মাইনাস করা হবে। তাই মার্কিন র্যান্ড কর্পোরেশনের প্রসব করা মডারেট ইসলামকে পুঁজি করে পশ্চিমা উদারনৈতিক সুশীল বয়ান ফেরি করে জামাত ইসলামী যাতে ক্ষমতার মসনদের কাছে ঘেঁষতে না পারে, সেই জন্য বিএনপির অঙ্গ সংগঠন ছাত্রদল যুবদলের কর্মীদের মুখে মুখে সেই পুরনো শাহবাগী নোংরা স্লোগান, একটা একটা শিবির ধর, ধইরা ধইরা জবাই কর, শুনতে পাই। শাহবাগী বনাম তাওহিদি জনতা, সেকুলারিজম বনাম ইসলামের চলমান দ্বন্দ্বের পুরো ছবিটা আমাদের কাছে স্পষ্ট হওয়া জরুরি। এদিকে বাংলা একাডেমির একুশে বইমেলাকে কেন্দ্র করে শাহবাগী এবং সমন্বয়করা বাম বাটপারদের সাহিত্য চর্চার নাম দিয়ে ইসলামের অবমাননাকে নিজেদের স্বাধীনতা হিসাবে প্রতিষ্ঠিত করে তৌহিদি জনতাকে বিক্ষুব্ধ করে তুলছে এবং তাওহিদি জনতাকে নতুন ফ্যাসিস্ট হিসাবে ন্যারেটিভ প্রতিষ্ঠা করতে চাইছে। তৌহিদি জনতার মাধ্যমে বিভিন্ন হিন্দুত্ববাদী সাংস্কৃতিক নাস্তিক্য জোটের কার্যক্রম ব্যাহত হওয়ার ব্যাপারটিকেও মিডিয়া প্রোপাগান্ডার মাধ্যমে তৌহিদি জনতাকে ফ্রেম করার কাজে ব্যবহার করা হচ্ছে। অন্যদিকে গণতন্ত্রের লেজুর বৃত্তির পরও জামাতে ইসলামকে মাইনাস করার এজেন্ডা নিয়ে মাঠে নেমেছে আরেক ফ্যাসিস্ট হিসাবে আবির্ভূত হওয়া বিএনপি। দুই হাজার তেরো সালের মতোই এবারও তাওহীদবাদী জনতা জামাতে ইসলামীর সাথে নিজেদের সকল মতাদর্শিক ইখতিলাফ পিছনে ফেলে পাশে এসে দাঁড়িয়েছে। জামাতে ইসলাম কি তাওহীদবাদীদের আপন করে নেবে, নাকি ক্ষমতার লোভে পশ্চিমা উদারনৈতিক চেতনা ধারণ করে ওয়ার অন টেরর এর সুরে কথা বলবে? শিবির ভাইদেরকে বলছি, আপনারা কাদেরকে নিজেদের নেতৃত্বের আসনে বসিয়েছেন, যারা কোরআনের শাসন প্রতিষ্ঠার নামে উম্মার ধর্মানুভূতিকে পুঁজি করে পশ্চিমা উদারনৈতিক চেতনাকে ধারণ করে কল্যাণ রাষ্ট্রের কথা বলছে তারা, যারা কৌশল অবলম্বনের নামে ইসলামের অবমাননার ব্যাপারে, মাজলুম উম্মার ব্যাপারে গায়রত বিক্রি করে দিয়ে মৌনতার মানহাজ বেছে নিয়েছে তারা। গণতন্ত্রের ভ্রষ্টতা থেকে বের হয়ে আসার আহ্বান করায় আপনারা যাদের সাথে সেকুলারদের মতো বিদ্বেষী আচরণ করেন, ওয়ার অ্যান্ড টেরর এর সুরে কথা বলেন, সেই তাওহীদবাদীরাই আপনাদের পাশে এসে দাঁড়িয়েছে সবসময়, যখনই শাহবাগীরা মাথাচাড়া দিয়ে উঠেছে। এবারও যদি আপনারা সেই একই কাজ করেন, উম্মাহ আপনাদের এই গণপ্রতারণা মনে রাখবে। তাওহীদবাদীদের আপনারা আপন করে নিন, শাহবাগী কুলাঙ্গারদেরকে এবং তাদের পিছনের অদৃশ্য হিন্দুত্ববাদী শক্তিকে এই ভূমিতে ইসলাম এবং মুসলমানদের অস্তিত্ব রক্ষায় মূল শত্রু হিসাবে চিহ্নিত করে ঐক্যবদ্ধ হন। গণতন্ত্রের কুফর পরিত্যাগ করুন। বিশ্বাস করুন, এই সেকুলার ডেমোক্রেটরা কখনোই আপনাদেরকে আপন করে নেবে না, যতই আপনাদের নেতৃত্বে স্থানীয়রা ইসলামী চেতনা বিসর্জন দিয়ে সুশীলতা চর্চা করুক। দিন শেষে আপনাদের পাশে এই তাওহীদবাদীরাই থাকবে। তাই বলছি, শাহবাগীদের বিরুদ্ধে, হিন্দুত্ববাদের বিরুদ্ধে কাতারবদ্ধ হন বদরের চেতনায়, উম্মার স্বার্থে কাজ করুন, ক্ষমতার লোভে নয়।